আরে জান্নাত, জান্নাতের বাগান, জোরে বলুন। জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার? এই সময় কত মানুষ টি স্টলে বসে অযথা সময় কাটাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হাতে ধরে তার রহমত দিয়ে এই জান্নাতের সামিয়ানার নিচে বসার সুযোগ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যদি শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায়ের করাক্রান্তি শেষ হবে না। কিন্তু বান্দা খুশি হয়ে যখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হয়ে যান। আচ্ছা, আমাদের উপরে সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? আমরা যে মানুষ, মানুষ হিসাবে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, এর পরে আমাদের যেই নিয়ামত সবচেয়ে পাওয়ারফুল নিয়ামত, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে কুল কায়নাতের নবী, যার সাইন সুপারিশ ছাড়া, যার স্বাক্ষর ছাড়া হাসরের ময়দানে একটা লোক আগানের ক্ষমতা রাখবে না, পিছানের ক্ষমতা রাখবে না, সেই নবীর উম্মত করে আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এটাই হচ্ছে আমার আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত। কথা বলেন ঠিক কি না? আমরা কয়বার চেয়েছি আল্লাহ তোমার এতিম নবীর উম্মত করে দুনিয়াতে পাঠাও? একবারও বলি নাই। কিন্তু আল্লাহ পাক যতগুলা নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী রাসূল এসে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বললেন, রব্বি আল্লাহ, উম্মতে মুহাম্মাদি বড় পাওয়ারফুল উম্মত, ওই উম্মতকে আমাকে দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আয় মুসা কালিমুল্লাহ, আমার উম্মতে মুহাম্মাদিকে আমি আল্লাহ এত ভালোবাসি, ওই উম্মতকে তোমাকে দেয়া যাবে না। তাফসিরের কেতাব সাক্ষী, মুসা কালিমুল্লাহ, আমি সংক্ষিপ্তভাবে টাচ দিয়ে যাচ্ছি, পর পর 8 বার আল্লাহর কাছে চাইলেন। অষ্টমবার চাওয়ার পরে আল্লাহ নোটিশ জারি করে দিলেন, এই কালিমুল্লাহ খবরদার, আর দ্বিতীয়বার উম্মতে মুহাম্মাদিকে চাবেন না, এটা আপনাকে দেয়া সম্ভব নয়। ওই সময় মুসা কালিমুল্লাহ কথাটাকে ঘুরিয়ে নিলেন, ঘুরিয়ে নিয়ে বললেন, আল্লাহ আমাকে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমি খুব খুশি হয়েছি। আবার যদি আপনার নবীর উম্মত করে, উম্মতে মুহাম্মাদি করে দুনিয়াতে প্রেরণ করেন, আমি মুসা কালিমুল্লাহ তার চেয়ে বেশি খুশি হবে। জোরে বলেন। আল্লাহ বললেন, ওরে কালিম, বেলা ডুবে গেছে, আপনার এই দরখাস্ত যদি আমি আল্লাহ আমার কাছে প্রথমেই করতেন, আমি আল্লাহ কবুল করে নিতাম। কিন্তু আমার বন্ধু, সময় শেষ হয়ে গিয়েছে, আপনার দরখাস্ত আমি আল্লাহ কবুল করতে পারলাম না। সংক্ষিপ্তভাবে বলতেছি, এটা ঈসা রুহুল্লাহ ভালোভাবে জানেন। ঈসা রুহুল্লাহ দাওয়াতি কাজে বের হয়ে গেছেন, পাহাড়ের উপরে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখলেন সাদা ধবধবে পাথর, মডেলটা ডিমের মতো, আকৃতিতে বড়, দেখে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে ডাক দিলেন, ঈসা রুহুল্লাহ, আপনি কি এর চেয়ে আশ্চর্যজনক জিনিস দেখতে চান? ঈসা রুহুল্লাহ বলল, জি আল্লাহ, দেখতে চাই। আল্লাহ বললেন, তোমার হাতের লাঠি দ্বারা আঘাত করো। ঈসা রুহুল্লাহ আঘাত করলেন, পাথরখণ্ড ফেটে দুই ভাগ হয়ে গেল। এক আদিব ব্যক্তি বসে আছেন, উনি নাম ধরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, যাকে জীবনে দেখেন নাই, যেই ব্যক্তি ঈসা রুহুল্লাহকে দেখেন নাই, নাম ধরে সালাম দিলে আশ্চর্য হওয়ার কথা না? তো আদিব বলতে বলা হয় আল্লাহর ওলিদেরকে, বুঝতে পারছেন? ঈসা রুহুল্লাহ বললেন, বাবা, আপনি কতদিন হলো এইখানে বসে আল্লাহর ইবাদত করতেছেন? ওই আদিব ব্যক্তি বলল, হুজুর, আয় আল্লাহর নবী, 500 বছর যাবত আমি এইখানে বসে বসে আল্লাহর ইবাদত করি। ওর চতুর্পাশে জান্নাতের নহর আছে, ফলের নহর, দুধের নহর, পানির ঝর্ণা, যা দরকার খাচ্ছে আর ইবাদত বন্দেগী করতেছে, নামাজের টাইমে নামাজ পড়তেছে। ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গিয়ে বললেন, রব্বি আল্লাহ, আমার মনে হয় আরশের নিচে জমিনের উপরে আপনার এই ব্যক্তির মতো মর্যাদা সম্পন্ন ব্যক্তি আর একটাও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারলেন না, আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ তাৎক্ষণিকভাবে ডাক দিলেন, আয় রুহুল্লাহ, আপনার জানা নাই, জানা নাই, জানা নাই, জানা নাই, আমি আল্লাহ আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আমি আল্লাহ এত ভালোবাসি, আমি এত পাওয়ার দিয়েছি, এত মোহাব্বত করি, এত নিয়ামতপূর্ণ উম্মত আমার, আমার ওই উম্মত যদি এক রাত্রি ইবাদত করে, আমি আল্লাহ ওই এক রাত্রি ইবাদতের কারণে হাজার রাত্রি ইবাদত করলে যেই সওয়াব দিয়ে থাকি, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে এক রাত্রির সওয়াব হাজার রাত্রির সওয়াব দিয়ে থাকি।
এটা জোরে বলা যাবে না। এটা একমাত্র উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ কিছু পারফেক্ট এক্সেপশনাল রাত্রি রেখে দিয়েছেন। কার জন্য? হ্যাঁ, আল্লাহর নবী এসে বললেন, আল্লাহ আমার উম্মতের বয়স হবে কম। কথা বলেন ঠিক কিনা? আমার নানা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ 110 বছর বয়সে ইন্তেকাল করলেন। এখন 60 70 80 বছর হইলেই আল্লাহ নিয়ে যাচ্ছে। হায়াতকে আল্লাহ খাটো করে দিচ্ছেন। আল্লাহর নবী জানতেন, আল্লাহর নবী সব জানেন, জোরে বলুন না। আল্লাহ জানিয়ে দিয়েছেন তাই জানেন, ওদিকে যাব না। আল্লাহর নবী বললেন, আল্লাহ আমার উম্মতের হায়াত হবে কম, তোমার অন্যান্য নবীর উম্মতের হায়াত অনেক বেশি ছিল, তাদের তুলনায় আমি নবীর উম্মতের হায়াত কম হবে, নেকির পাল্লা কম হবে। এ ভারী করার জন্য আল্লাহর নবী দরখাস্ত করতেছেন। এজন্য আল্লাহর নবী বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য এমন কিছু নিয়ামত আপনি দেবেন যাতে করে আপনার ওই সমস্ত নবীর উম্মতের চেয়ে আমার উম্মত সম্মানিত হয়, নেকির পাল্লা ভারী হয়। জোরে বলুন। আল্লাহ বললেন, আয় ঈসা রে, আমি উম্মতে মুহাম্মাদের উপরে এমন কিছু রাত্রি করে দিয়েছি, যেমন শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এই সমস্ত রাত্রি ইবাদত করবেন। এক রাত্রি ইবাদত করলে আল্লাহ হাজার রাত্রির সওয়াব দিয়ে থাকেন। কাকে? উম্মতে মুহাম্মাদিকে। ঈসা রুহুল্লাহ আল্লাহকে ডাক দিয়া বললেন, রব্বি আল্লাহ আমাকে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমি ঈসা রুহুল্লাহ যতটুকু খুশি হয়েছি, আবার যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত করে দুনিয়াতে পাঠান, আমি ঈসা তার চেয়ে বেশি খুশি হব। আমার আল্লাহ পাক বললেন, ওরে ঈসা, যত নবী রাসূলগণ আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, সব নবী রাসূলগণ দরখাস্ত করেছিল, কিন্তু আপনার দরখাস্তর ধরন আমি আল্লাহ আমার কাছে ভালো লেগেছে, যান আমি আল্লাহ কবুল করে নিলাম, আমি আল্লাহ আবার আপনাকে দুনিয়াতে প্রেরণ করব আমার নবীর উম্মত করে। আমি আপনি কয়বার চেয়েছিলাম? একবারও না। আল্লাহ না চাইতেই বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আল্লাহ কবুল করেছেন। আচ্ছা, আমরা এখানে কিসের জন্য আসছি বলেন তো?
জান্নাতে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই কনকনে শীতের মধ্যে এসে বসে আছি যাতে করে পরকালে নাজাত পাই। আমার কথা ঠিক আছে তো? জান্নাতে যাওয়ার জন্য এসে বসেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতি হিসাবে কবুল করেন। কিন্তু জান্নাতে কেমনে যাবেন ওটা তো শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই আলোচনাটা একটু করব, শুনবেন তো? কে কে শুনবেন হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাত নামান। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন সংক্ষিপ্ত আলোচনা। আমরা জান্নাতি মানুষ, জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের বাগানে এসে বসেছি। আল্লাহ তাআলা যাদেরকে মাফ করবেন, যাদেরকে জান্নাত দিবেন, তারাই তো দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে বসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন নবীর উম্মত? যেই নবীর উম্মত আমরা, ওই নবীর সাইন সুপারিশ ছাড়া অন্যান্য নবী রাসূলগণ পার হতে পারবে না। হাসরের ময়দানে অন্যান্য নবীর পক্ষে সাক্ষী দিবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের নবীর সাথে সাক্ষী দিবে নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি। জোরে বলুন। আমার আপনার নবী হুজরা মোবারকে বসে সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। কথা বলতে বলতে হঠাৎ করে উদাও হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম আর রাসূলুল্লাহকে দেখতে পান না। পরের দিন আবার উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, গতকাল আপনি আমাদের মাঝে থাকতে থাকতে হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন, চোখের আড়াল হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন, আমরা আর দেখতে পাই না, আপনি কোথায় চলে গেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনাকে এত ভালোবাসি, 3 দিন 4 দিন অনাহারে থাকার পরে আপনি রাসূলুল্লাহ আপনার নূর মোবারক চেহারাময় দেখে আমরা আমাদের ক্ষুধার যন্ত্রণা ভুলে যাই। আপনি আমাদের মাঝে ছিলেন না, আমরা বড় হয়রান হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমাদেরকে ফেলে কোথায় চলে গিয়েছিলেন? আল্লাহর হাবিবকে আল্লাহর সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে, এখন তো যুদ্ধ করে কি ঘোড়ায় চড়ে, ওটা আর নাই, এখন আমেরিকার থেকে বাংলাদেশ কাঁপাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আগে যুদ্ধ হতো ঘোড়ায় চড়ে তরবারি দিয়ে। সাহাবায়ে কেরাম যুদ্ধ করতে করতে হয়রান হয়ে যেতেন, প্রেশান হয়ে যেতেন, ক্ষুধা লেগে যেত, ঘোড়ার উপর থেকে নাক টান দিতেন। এরকম নাক টান দেওয়ার পরে যেই দিক থেকে আল্লাহর রাসূলের মেশক আম্বারে ঘ্রাণ মোবারক আসতো, ওই দিকে ঘোড়া ছুটাইতেন, ছুটাইতে ছুটাইতে রাসূলুল্লাহকে পাইতেন। রাসূলুল্লাহর পিঠ মোবারকে চুমু দেওয়ার কারণে আবার না খেয়ে 24 ঘন্টা যুদ্ধ করার ক্ষমতা পেতেন। জোরে বলুন। আমার ভাই বলে গেছে, এখন তো একদল লেগে গেছে রাসূলের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? আগে রাসূলকে চেনেন, রাসূলের মোহাব্বত অন্তরে পয়দা করেন। সাহাবায়ে কেরাম এত মোহাব্বত করতেন। গরিব সাহাবীরা ছিলেন, মেয়ে বিয়ে দেবে, টাকা পয়সা নাই, আতর কিনবেন, টাকা পয়সা নাই, রাসূলের দরবারে আসতো। সাহাবায়ে কেরামকে বলতেন, আয় সাহাবায়ে কেরাম, আমার ঘাম মোবারক নিয়ে যাও, এটা তুমি লাগিয়ে দেবে। আল্লাহর রাসূলের ঘাম মোবারক দিয়ে দিতেন। ওই ঘাম মোবারক লাগিয়ে দেওয়ার পরে মাসের পর মাস মেশকে আম্বারে ঘ্রাণ ওই কাপড় থেকে, ওই মানুষ থেকে বের হতো। সেই নবীকে কেমনে বলেন আমার আপনার মতো, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী পরের দিন হুজরা মোবারকে হাজির হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় চলে গেছিলেন? আল্লাহর নবী কি বললেন শুনুন। আল্লাহর নবী বললেন, আয় আমার সাহাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিয়ে গেলেন তার দরবারে। কোথায়? আল্লাহর দরবারে। ইন্না রব্বি তাবারাক তাআলা আস্তাশারানি ফি উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তার দরবারে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন, আয় হাবিব, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার জমিন থেকে তুলে এনেছি, আজকে আপনার সাথে পরামর্শ করব। কি পরামর্শ শুনুন। আল্লাহ বলতেছেন, হাবিব, আমি আল্লাহ কিয়ামতের দিন আপনার উম্মতের সাথে কি আচরণ করব, কি মামলা করব, কি ব্যবহার করব, ওই পরামর্শ করার জন্য আমি আল্লাহ আপনাকে দুনিয়ার জমিন থেকে তুলে নিয়েছি। কাদের জন্য বাবা? আমাদের পার করানোর জন্য আল্লাহ নিয়ে গেছেন। আচ্ছা, আমার কথা বোঝা যায়? খারাপ লাগে না তো? আল্লাহ বললেন, কিয়ামতের দিন বড় কঠিন দিন। কালামুল্লাহ শরীফ আল্লাহ ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালিদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইআ। আল্লাহ বলেন, কিয়ামতের দিন বড় কঠিন দিন, ভয়াবহ দিন, যেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, ভাই ভাইয়ের হবে না, বন্ধু বন্ধুর হবে না, মা বেটা থেকে মুখ ফিরিয়ে নেবে, ওই দিনকে ভয় কর। আল্লাহ বললেন, আয় হাবিব, ওই দিন আমি আল্লাহ আপনার উম্মতের সাথে কি আচরণ করব, ওই কঠিন দিনে ভয়াবহ অবস্থায় আপনি যেভাবে বলবেন সেইভাবে আমি আল্লাহ আপনার উম্মতের উপর আমি আল্লাহ ফয়সালা করে দেব। আল্লাহ বলতেছে, হাবিব, আপনি যেভাবে বলবেন সেইভাবে আমি আল্লাহ ফয়সালা করব। তাহলে আমার আপনার চিন্তা আছে, কিন্তু তার কেটে গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এই মাইকে যে তার আছে, তারটা কেটে দিলে এখান থেকে শব্দ যাবে তো? আমার ভাই বলতেছিল সুন্দর কথা, আমাদের তার কেটে গেছে, অর্থাৎ আমরা নবী থেকে দূরে সরে গেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, আল্লাহ বললেন, হাবিব, আমি আল্লাহ আপনি যেভাবে বলবেন ওইভাবে আপনার উম্মতের সাথে আমি আচরণ করব। এই জন্য অন্য নবী আর আমাদের নবীর মধ্যে পার্থক্য আছে। মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব, হাবিব এবং কালিমের মধ্যে পার্থক্য আছে। অন্য নবী আর আমাদের নবী কি সমান? কতটুকু পার্থক্য? আচ্ছা, ইসমাইল হোসেন পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আর আমরা কি সমান? তার একটা পশমের মতো যদি হতে পারতাম, কুল কায়নাত উভয় জাহানে ধন্য হয়ে যেতাম। কথা বলেন ঠিক কি না? ওলি চিনলেন না বাবা? ওলির দেশের মানুষ, মিশে থাকেন দরবারের সাথে, আল্লাহ ওলির সাথে পার করে দিবে ইনশাআল্লাহ। আমি দলিল দিয়ে যাব। আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ আপনার যেটা ভালো হয় সেটা করবেন। পার্থক্যটা কি ওটা শুনুন। মাল।